ওই কাজ বন্ধ কর।
কেন ভাই?
এই যে এই এলাকায় যে বিজনেস করতেছে, যেটা কাল্লু মাস্তানের এলাকা, এই জায়গায় বিজনেস করতে হলে আগে চাঁদা দিতে হয়।
আমারে বলেন কে? ম্যানেজার বলেন।
ম্যানেজার কে?
ম্যানেজারের পাশে দেখেন।
আসেন, নিয়ে যান।
কিরে, তোর কাজ বন্ধ করে তুই এনে কে? তোর কাজ নাই?
কাজ আছে যে ইয়ে লোক কথা বলে, আপনারা কথা বলেন আপনি।
কে ভাই, কে আপনি?
আপনি যে এই জায়গায় এত বড় একটা ভাটা খুলে বইছেন, কাল্লু মাস্তানের সাথে কথা বল।
ধপ বেটা, তোর কাল্লু মাস্তান কেডা? এই জায়গা আমার ভাটা, আমি এই জায়গায় কাজ চালামু, তুই কে?
অর্ডার নিতে হয় এই জায়গায়।
না না, আমি এই জায়গায় কোনো কাল্লু মাস্তান কথা শুনা, তো কাল্লু মাস্তান কে ডাক দে।
আচ্ছা, দাঁড়া।
দেখ মুখ এটা ডাক দে, যা।
কাল্লু মাস্তান ডাক দে, আমার বস ডাক দে। আজকে ওরে খাইছি।
হ্যাঁ, ফোনটা রাখতেছি। হ্যাঁ, কি হয়েছে?
এলাকায় নতুন একটা ভাটা হয়েছে, চাঁদা চাইতে গেছি, দেয় নাই।
আমার নাম কস নাই?
কইছি, ম্যানেজার আপনাকে চিনে না।
আমার চিনে না মানে? চল তো দেখি।
আচ্ছা হুন, যা হইছে হইছে, ঠিক আছে। উগান্ডা থেকে একটা অর্ডার আইছিল, এখন ইটগুলো আছে না, ওই যে ওইদিকে দেখ, ওই যে ওই ইটগুলা। এখন 2 দিনের ভিতরে ইটগুলা সাপ্লাই দেওয়া লাগবো, ঠিক আছে? তুই যা কাজগুলা গোছা সবগুলা, যা, 2 দিন কিন্তু, তাড়াতাড়ি যা, যা কাজগুলা ঠিক কর, যা।
আচ্ছা, ঠিক আছে।
এই যে বস, এই চাঁদা দিতে চায় না।
তুই আমার এলাকায় এসে আমার চাঁদা দিতে নিষেধ করস? চিনস আমি কেরা চিনস? চাঁদাটা দিয়ে দে।